হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। চলো, আমি অনেকগুলো পিঠে বানিয়েছি, তোমাদেরকে আজ দেখাবো। তো তোমরাও বানিয়ে নিতে পারো, কিভাবে বানিয়েছি সেটাও দেখিয়ে দেবো। আর 5 রকমের পিঠে বানিয়েছি আমি। চলো কিভাবে বানিয়েছি দেখে ফেলা যাক। প্রথমে আমি দেখাবো সরু চকলি বড়া কীভাবে বানিয়েছি। সারা রাত ধরে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, এরপর বাটার পালা, চলো বেটে নিই। তারপর সেই বাটাতে একটুখানি আদা, একটু লঙ্কা, একটু মৌরি দিয়ে একটা মিশ্রণ করে নেওয়া হবে এবং ব্যাটারটা দেখো হয়ে রেডি। এবার আমরা বড়া বানাবো। একটা প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম, তারপরে বেগুনের একটা বোটা নিয়ে ঘিটাকে ছাড়িয়ে দিয়ে এবার ব্যাটারটা দিয়ে গোল করে দিয়ে দেখো আমাদের বড়া রেডি। আর হ্যাঁ, ব্যাটারটাতে একটু নুন দেবে, আমি সেটা বলতে ভুলে গেছিলাম। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব অবশ্যই, আর বেল আইকনটা টিপে দেবে, তাহলে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে ঠিক সময় মতো। চলো এটা তো কমপ্লিট। এবার একটা অন্য পিঠে বানাই। জল গরম করতে চাপিয়েছি। জল গরম করার পরে চাল গুঁড়িটা জল গরমে দিয়ে একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে একটা ডো বানাবো। তারপর ডোটাকে ভালো করে নরম করে মাখার পর ছোট্ট ছোট্ট পিস করে হাতের মধ্যে নিয়ে এটাকে লম্বা লম্বা করে সরু করে বানাতে হবে। দিয়ে বানাবো চুষি পিঠা, মানে দুধ দিয়ে চুষি পিঠার পায়েস। দেখো আমি যেভাবে বানাচ্ছি সেভাবেই ঠিক বানাতে হবে, তোমরাও ঠিক সেইভাবেই বানাবে। আমি একদিকে দুধটাও গরম করতে দিয়ে দিয়েছি, আর আমার পিঠেটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে সেগুলোকে দিয়ে দেবো, চুষি পিঠেগুলোকে। তারপর ভালো করে নেড়ে দিয়ে দুটো এলাচ দেবো, যাতে ভালো রকম একটু বেরোয়। তারপর নিজেদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আর একটু গুড় অ্যাড করেছি আমি তার মধ্যে, তোমরা নিজেদের মতো চিনি বা গুড় অ্যাড করবে। এবার আমার চুষি পিঠে পায়েস কমপ্লিট। এবার একটা অন্য ধরনের পিঠে বানানো শুরু করি, সেদ্ধ পিঠে। চাল গুঁড়ির মধ্যে একটু নুন দিয়ে গরম জল দিয়ে হালকা করে নরমভাবে মাখা হচ্ছে, যাতে একটা ডো তৈরি হয়। এই দেখো এক পিঠে পুরো এবার শেপে এনেছি। পিঠের শেপে নিয়ে আসার পরে গরম জলের মধ্যে সেদ্ধ করতে দেওয়া হয়ে গেছে।
এবার বানাবো ভাজা পিঠে। তার জন্য মুগ ডালটাকে কড়াইয়ে হালকা ভেজে নিলাম আর লাল আলুর খোসা ছাড়ানো রেডি। এরপর মুগ ডালটাকে ধুবার পালা। ধুয়ে তার সাথে একটু মুগ ডালের সাথে একটু মুসুরির ডাল মিশিয়ে নিয়েছি, নুন আর জল, হলুদ, একটু চিনি আর লাল আলু দিয়ে একসাথে, আর একটু কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিয়েছি। নেড়ে নিয়ে তারপরে কুকারে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর একটা বাটিতে আধা ঘষে নিলাম। তারপর সেই মুগ ডাল সেদ্ধটাকে ওই বাটির মধ্যে নিয়ে ভালো করে চালগুড়ির সাথে মিশিয়ে মাখতে হবে। আর হ্যাঁ, তার সাথে একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো ভাজা মশলা। আর ভাজা মশলাটা আমি পরে দেখিয়ে দেবো কী কী দিয়ে বানানো হয়েছে। এটাও ভালোভাবে একটু নরম করে মেখে নিতে হবে। আর হ্যাঁ, এই পিঠেটা গরমে গরমেই মাখতে হয় আর গরমে গরমেই শেপের মতো বানাতে হয়, না হলে ফেটে গেলে খুব বাজে হয়, তেলটা নষ্ট হয়ে যায়। তো আমাদের তাড়াতাড়ি গরমে গরমেই মাখতে হবে এবং শেপে আনতে হবে। তো দেখো ভাজা শুরু হয়ে গেছে। এবার একটা অন্য ধরনের পিঠে বানানোর পালা, ভাপা পিঠে। তার জন্য আমার চাই নারকেল গুঁড়ো আর তার সাথে চাই চাল গুঁড়ি, কিন্তু আতপ চালের চাল গুঁড়ি। আমি একটু গোবিন্দভোগ চাল নিয়েছি, তার মধ্যে একটু নুন নিয়ে নিয়েছি আর সঙ্গে এমনি নর্মাল জল দিয়ে হালকা করে মাখছি। যতক্ষণ অল্প জল দিয়ে মাখতে হবে আর যতক্ষণ না হাতে এরকম একটা ডো তৈরি হবে ততক্ষণ জানবে কমপ্লিট হয়নি। তার সঙ্গে একটু নারকেল কোড়ার সাথে নিয়ে নিয়েছি নগদ গুড়, সেটাকে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। চলো তৈরি করার পালা। আমি একটা ছোটো বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই চালগুড়িটাকে একটু ভালো করে দিয়ে দিলাম। একটু টিপে টিপে দেবে, নাহলে ফেটে যাওয়ার চান্স আছে। আর ওই গুড়টা, মানে নারকোল আর গুড়ের মিশ্রণটাকে দিলাম, তার উপর আর একটু চালগুড়ি দিয়ে ওটাকে কভার করে দিলাম। আর একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, সেটাকে ভিজিয়ে নিতে হবে। দিয়ে তার উপর এটাকে ভালো করে দিয়ে ভালো করে বন্ধ করে নিয়ে গরম জলের মধ্যে একটা ফুটো বাটি দিয়েছিলাম, যেটাতে আমি সেদ্ধ পিঠে করেছিলাম, সেই ফুটো থালাতেই তোমার ওটাকে দেওয়ার পরে বাটিটাকে আস্তে আস্তে তুলে নিয়ে রুমালটাকে ঢাকা দিতে হবে। তারপর ঢাকা দিয়ে দাও, ভাপে হবে। দেখো কমপ্লিট। আর সমস্ত রকম পিঠেও কমপ্লিট। দেখো সাজানোটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব আর বেল আইকনটা অবশ্যই দাবাবে। আর হ্যাঁ, বানিয়ে কিন্তু কমেন্টে জানিও। Thank you.